Bangladesh এ গণ অভ্যুত্থানের পর যে দাবিটা উঠেছিল যে মহম্মদ ইউনূস তিনি Bangladesh এর দায়িত্ব নেবেন এবং তিনি একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ, সুতরাং তার অনুরাগীর সংখ্যা শুধু Bangladesh এ নয় সারা বিশ্বে। ফলে স্বাভাবিকভাবেই এরকম একজন নিরপেক্ষ মানুষকে চেয়েছিলেন বাংলাদেশের মানুষ, যে তিনি যারা উপদেষ্টা হিসেবে বসে Bangladesh কে সঠিক পথে পরিচালনা করবে। কিন্তু দিন যত যাচ্ছে ততদিনে পর্দা ফাঁস হয়েছে। মানুষটা যে একটা ঠক, একটা চিটিংবাজ মানুষ, অর্থাৎ বাংলাদেশের মানুষের ভাবনা নিয়ে যে খেলা করেছেন, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তার কারণ আমরা দেখেছি এই যে গণ অভ্যুত্থানের পর যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর ইউনূস, এবং তিনি তাকে নিয়ে দেশের মানুষের যে প্রত্যাশা, বিপুল প্রত্যাশা তৈরি হয়েছিল, এখনও প্রত্যাশা রয়েছে, কিন্তু তিনি কিন্তু হাঁটছেন পুরোপুরি উল্টো পথে। অর্থাৎ এই যে তার যে সংস্থা, তার সংস্থা Bangladesh এ থাকলেও তারা কিন্তু ব্যবসা করার জন্য Bangladesh এ, কিন্তু তাদের যে অনেক অংশ তাদের দাবি উঠে আসছে যে হয়তো মৌলবাদী জামাত এদের সঙ্গে তার যোগাযোগ অনেকদিন আগে থেকেই ছিল, এই দাবিটাই উঠে আসে। তার কারণ আমরা দেখেছি এই ডক্টর ইউনূস তিনি উপদেষ্টা পদে বসার পর তিনি যেভাবে তার উপদেষ্টা কমিটি তো বটেই, এবং ডক্টর ইউনূস নিজে যেভাবে ভারত বিরোধী একের পর এক কুরুচিকর মন্তব্য করে গেছেন, যার ফলে কিন্তু বিভ্রান্ত হয়ে পড়েছেন বাংলাদেশের মানুষ। তার কারণ Shaikh Hasina প্রধানমন্ত্রী পদে থেকে তার বিরুদ্ধে একটা দেশ, একটা দল দু হাজার নয় থেকে একটানা ক্ষমতায় থাকলে একটা প্রতিষ্ঠান বিরুদ্ধে একটা হাওয়া থাকে, অ্যান্টি ইনকামবেন্সি থাকে, ফলে জনগণের একটা রোষ, জনরোষ তৈরি হয়েছিল, যার ফলে কিন্তু আমরা প্রাথমিকভাবে প্রথমে যেটা দেখলাম ছাত্র আন্দোলন, এবং তারপরেই যেটা হলো সেটা তো এখন পরিষ্কার হয়ে গেছে যেটা কোনো আন্দোলন ছিল না, এটা জামাত এবং BNP পাশাপাশি বৈদেশিক শক্তি, সেখানে আমেরিকা হতে পারে, চীন হতে পারে, পাকিস্তান হতে পারে, সে শক্তির সমর্থনে একটা আন্দোলন, যার ফলে দেশ ছেড়েছেন Shaikh Hasina. এখন এই যে ডক্টর ইউনূস তিনি উপদেষ্টা কমিটিতে বসার পর, উপদেষ্টা প্রধান হওয়ার পর, অর্থাৎ Bangladesh এর এই মুহূর্তে প্রধান তিনি, অথচ তিনি তার নেতৃত্বে তার শাসনকালে যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচারটা হচ্ছে, যেভাবে হিংসা ছড়াচ্ছে, তার উত্তর কিন্তু ডক্টর ইউনূসের কাছে নেই। শুধু উত্তর নেই নয়, তার কাছে কোনো চেষ্টাও নেই। তখন এক কথা তিনি এবং তার সরকার মদত দিয়ে যাচ্ছে এই মৌলবাদী জামাত উগ্রবাদীদের। আবার বলবো, এক পুরো স্পষ্টভাবে মদত দিয়ে যাচ্ছে এই মৌলবাদী জামাতদের। তার কারণ আমরা দেখেছি কয়েকদিন আগেই Bangladesh এর তিনটি জেলা কিন্তু জ্বলছে, এখনও জ্বলছে। এবং কী শুরু হয়েছে এই ওই উগ্রবাদী মৌলবাদীরা, Bangladesh এ যে দুর্গাপুজো হয় প্রত্যেকটি মন্দিরে মন্দিরে তারা কিন্তু ফতোয়া জারি করেছে যে পাঁচ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা টাকা তাদেরকে দিতে হবে, নইলে পুজো করতে পারবে না। শুধু এখানেই সীমাবদ্ধ থাকেনি, তাছাড়া এও যে প্রত্যেক দুর্গা মণ্ডপে ভারত বিরোধী স্লোগান লিখতে হবে, ভারত বিরোধী প্রচার করতে হবে, এবং তারা যে ভারত বিরোধী সেটা তাদেরকে দেখাতে হবে, নইলে পুজো করতে দেবে না। এছাড়া তারা এও ইয়ে করেন যে নদীর জলে নদীর জলে ঠাকুর বিসর্জন দেওয়া যাবে না, অর্থাৎ নদীর জল ঠাকুর বিসর্জন দিলে নদীর নদীর জল নাকি দূষিত হবে, এই দাবি তুলেছেন। পাশাপাশি এই দুর্গাপূজার দুর্গাপূজার ছুটি ঘোষণা করা যাবে না সরকারের। অথচ এর বিরুদ্ধে ডক্টর ইউনূসের সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেই, কোনো কিছু নেই। একদল, আমি যাদের নামটা বললাম, ইনসাফ খেমকারী ছাত্র জনতা নামে একটি সংগঠন রীতিমতো ঢাকায় মিছিল করেছে এবং মিছিল করে তারা কিন্তু এরকম দাবি করেছে এবং ষোলো দফা, এরকম ষোলো দফা দাবি, অর্থাৎ এই যে উগ্রবাদী, তাছাড়া ভারত যে বাংলাদেশের জাতীয় শত্রু, এটা পূজা মণ্ডপে দেখাতে হবে, এইরকম কি ফতোয়া জারি করেছে এই উগ্রবাদী জঙ্গি সংগঠন। এবং কাদের নিরাপত্তায়? বাংলাদেশের পুলিশ, Bangladesh সেনাবাহিনী তাদের এক কথায় তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, তাদের ঘোরাটোপের মধ্যেই এই মিছিলটা করছেন, কোনোভাবে যেন আক্রান্ত না হয়। একদিকে যেমন সংখ্যালঘুদের আক্রান্ত হতে হচ্ছে বিভিন্ন জায়গায়, সুতরাং সেইখানে এখানে ওপেন ফতোয়া চলছে, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার এই নিয়ে কোনো পদক্ষেপও নিচ্ছে না, কোনো স্টেপও নিচ্ছে না, কিছু নির্বিকার, চুপচাপ, সাইলেন্ট। অর্থাৎ এইখানে একদিকে পরিষ্কার এই জামাত, অর্থাৎ জামাত নামক এই মৌলবাদীদের থেকে তামাক খেয়ে ক্ষমতায় বসেছেন ডক্টর ইউনূস। তিনি একজন যে স্বার্থবাদী মানুষ সেটা পরিষ্কার হয়েছে। কারণ Shaikh Hasina সরকারের বিরুদ্ধে একটা ক্ষোভ থাকতে পারে, জনমানসের ক্ষোভ থাকতে পারে, কিন্তু তিনি কখনো দেশকে এইভাবে নিরাপত্তাহীনতায় ভুগতে দেননি। একটা সময় যখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে বাংলাদেশের আদালত যে মামলা উঠেছিল, যে তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছিল, সেখানে অনেক মানুষ হয়তো ভেবেছিলেন যে ডক্টর ইউনূসকে কলঙ্কিত করা হচ্ছে, কিন্তু নয়, মানুষটা আসলেই তাই। শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য এই আমেরিকার তামাক খেয়ে আমেরিকার সমর্থন নিয়ে একটা বাংলাদেশের নির্বাচিত সরকারকে সরিয়ে ক্ষমতায় বসেছেন। আর যে সরকার এই রকম জঙ্গি কার্যকলাপকে সমর্থন দিচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুরা হিন্দু, বৌদ্ধ, চাম চাকমা সহ বিভিন্ন উপজাতির মানুষদের আক্রমণ আক্রমণ করছে, পুলিশ সেনাবাহিনী তাকিয়ে থেকে দেখছে। এই বাংলাদেশই চেয়েছিল বাংলাদেশের মানুষ, ছাত্র যুব যারা আন্দোলন করেছিল, তারা কি এই বাংলাদেশটাই চেয়েছিল? কারণ যেভাবে বঙ্গবন্ধুকে সরিয়ে মোহাম্মদ আলী জিন্নাকে বাংলাদেশের জাতির জনক করার দাবি উঠে আসছে, এই Bangladesh চেয়েছিল বাংলাদেশের মানুষ। কারণ এই যে ছাত্র আন্দোলন, কিছুদিন আগে আমরা দেখেছি ডক্টর ইউনূস সরকার ঘোষণা করেছে যে বাংলাদেশের তেত্রিশটি কলেজে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, অর্থাৎ ছাত্র রাজনীতি নিষিদ্ধ, পড়াশোনা নিষিদ্ধ, মহিলাদের স্কুল কলেজে পাঠানো নিষিদ্ধ। এটা কাদের কাদের দাবি? এগুলা কারা এগুলো পরিচালনা করে? এগুলো পরিচালনা করে তালিবান জঙ্গি সংগঠন, উগ্রবাদীরা। আর সেটাই জামাত বাংলাদেশে করছেন, যাকে পুরোপুরি মদত দিচ্ছেন এই ডক্টর ইউনূস, যিনি আমেরিকার সমর্থনে বাংলাদেশের নির্বাচিত সরকারের সরিয়ে ক্ষমতায় বসে আছেন।
পাশাপাশি আরেকটা জিনিস যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ছাত্র রাজনীতি তো গেলই, পাশাপাশি আরেকটা যেটা বলবো যে Bangladesh এ এই যে ডক্টর ইউনূস সরকারে বসে বসার পরে পরপরই যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার বাড়ি আক্রান্ত হলো, অর্থাৎ এই যে জামাত জঙ্গি সংগঠন, তারা যে কাউকে মানবে না, কোনো সরকার, কোনো আইন, প্রশাসন কোনো কিছু মানবে না, তারা কিন্তু এখানেই স্পষ্ট করে দিয়ে দিয়েছিল যে তারা তাদের হাতে আইন বলে কোনো কিছু নেই, তারা যেটা ঠিক করে সেটাই। সেখানে তারা কিন্তু জিনিসপত্রের দাম বেঁধে দেন, কোনো সরকার নয়, এই জামাতপন্থীর একটা দাম বেঁধে দেন। যে দোকানদার আমদানি করবে কোনো টাকায়, তার থেকে কম টাকায় বিক্রি করে, সেরকম দাম কিন্তু এই জামাত বেঁধে দেয়। অর্থাৎ এখানে কোনো আইনের তোয়াক্কা নেই, কোনো নিয়মের তোয়াক্কা নেই, নিজেরা যা ইচ্ছা তাই করবো। আর তাকে মদত দিচ্ছেন এই ডক্টর ইউনূস, একজন চিটিংবাজ ঠক লোক, যিনি আমেরিকার টাকা খেয়ে, আমেরিকার কাছে ঘুষ খেয়ে, আমেরিকার মদতে Bangladesh এর ক্ষমতায় বসে আছেন। এই Bangladesh এর মানুষের কিন্তু জনরোষ তৈরি হচ্ছে, বিশেষ করে বিএনপি, বিএনপিও কিন্তু এখন ক্ষুব্ধ। এই যে ছাত্র আন্দোলন যে হয়েছিল, এই ছাত্র আন্দোলন শুধুমাত্র ছাত্ররা ছিল না, ছিল বহু সাধারণ মানুষ ছিল, বিএনপিরও সমর্থন ছিল, জামাত যেমন সমর্থন করেছিল নিজেদের স্বার্থে, কারণ এই জামাতকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করেছিল Shaikh Hasina সরকার, ফলে স্বাভাবিকভাবেই এই জামাতের সমর্থন থাকবেই আন্দোলন ছিল, বিএনপিও সমর্থন করেছিল। তো শুধুমাত্র ডক্টর ইউনূস জামাতের কথায় চলবেন, উগ্রবাদীদের সমর্থন করবেন, মৌলবাদীদের সমর্থন করবেন, এ তো বিএনপি মেনে নেবে না। বিএনপি এই কারণে কিন্তু বিভিন্ন ইস্যুতে মুখ খুলছে। আওয়ামী লীগের নেতারা আড়ালে রয়েছেন এখন, তাদের যেভাবে তারা আক্র আক্রান্ত হয়েছেন, ফলে তাদের আড়ালে থাকা স্বাভাবিক। কিন্তু ডক্টর ইউনূস করছেন কি, যাকে মানুষ একজন সৎ ভেবেছিল, একজন নিরপেক্ষ ভেবেছিল, স্বচ্ছ ভাবমূর্তি ভেবেছিল, সেই রকম একটা চিটিংবাজ লোক এই দেশটাকে বিপদের মুখে ফেলে দিচ্ছেন। শুধু সংখ্যালঘুদের নয়, আজকে পাকিস্তানের কথা দেখুন, পাকিস্তানে শুধু কি সংখ্যালঘুরা আক্রান্ত হয়, Bangladeশের মুসলিমরা আক্রান্ত হয় না? কারা আক্রমণ করে? এই জামাতের মতন পাকিস্তানেও যেসব জঙ্গি সংগঠন রয়েছে সেসব জঙ্গি সংগঠন, আর সেই জঙ্গি সংগঠনকে সমর্থন দিচ্ছেন কে? এই ডক্টর ইউনূস। কিছুদিন আগে তারা ঘোষণা করলেন যে ভারতের সঙ্গে সম্পর্ক রাখবো না, তাদের যে উপদেষ্টা কমিটির একের পর এক বিবৃতি দিতে থাকলেন, এখন ভারতের সাথে বৈঠক করার জন্য ঘুরে বেড়াচ্ছেন। ভারতও সঠিক সিদ্ধান্ত নিয়েছে, চীনও সঠিক সিদ্ধান্ত নিয়েছে। চীন কিন্তু ভারত পাকিস্তান Bangladesh এর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ভার পুরোপুরি ভারতের উপর ছেড়েছে, কারণ আমেরিকার প্রভাব যতটা বাড়বে চীন এবং ভারত কিন্তু ততটাই পাশাপাশি আসবে। আর যার ফলে আমরা দেখলাম বিএনপি নেতারা তারা কিন্তু ভারতের প্রতিনিধির সঙ্গে বৈঠক করছেন, ওরাও তারাও কিন্তু চাইছেন এই উগ্রবাদী মৌলবাদী তত্ত্ব সরে যাক।
বিশেষ করে ডক্টর ইউনূসের নেতৃত্বে জামাত যেভাবে সংখ্যালঘুদের ওপর আক্রমণ করছে, এটা কিন্তু ভালোভাবে নিচ্ছে না বিএনপির অনেক নেতাই, যার ফলে তারা কিন্তু ইতিমধ্যে ভারতের সাথে নানানভাবে বৈঠক করছেন। কারণ বিরোধী দলের নেতাদের বৈঠক এটা নয়, এটা নতুন কিছু নয়, এটা একটা প্রোটোকলের মধ্যেই পড়ে। কারণ আমরা দেখেছি ভারতেও অনেক বিভিন্ন দেশ থেকে প্রতিনিধি আসেন, যারা বিরোধী দল রাহুল গান্ধী হোক সোনিয়া গান্ধী তাদের সঙ্গে বৈঠক করেন, ভারতের কোনো প্রতিনিধি গেলেও তারাও কিন্তু বৈঠকটা করেন। আর সেই জায়গায় দাঁড়িয়ে বিএনপি কিন্তু এই সমর্থনটাই ভারতে চাইছে এবং আশা করা যায় ডক্টর ইউনূস যেভাবে উগ্রবাদী মৌলবাদী চালু করেছেন Bangladesh এ, তাতে বিএনপি যে ভারতে আওয়ামী লীগের প্রতি ভারতের সমর্থন তো একদিকে ছিলই, বিএনপিও কিন্তু ভারতের সমর্থন পেতে পারে। ফলে আশা করা যায় খুব তাড়াতাড়ি পালাবদল ঘটতে চলেছে Bangladesh এর। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।